নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। Agnisha Roy চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমি আর আমার পরিবারও ভীষণই ভালো আছি। ভোর 6:30টার সময় ঘুম থেকে উঠেছি অনেক আগেই, 5:30। গাছে একটু জল দিয়ে নিলাম, তারপর বাসি কাজ সেরে চা খেয়ে বসে গেলাম মেয়েকে নিয়ে একটু পড়াতে। তারপর তো সারাদিন তোমাদের সাথে থাকবো, ঘরের কাজকর্ম সারবো। তো নাও চলো বন্ধুরা, আমি ঘরে কাজকর্ম সারতে সারতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা গল্পের ঝুড়ি। ঘড়িতে ভোর 4:30। চোখের পাতাগুলো আঠার মতো লেগে থাকলেও এক প্রকার জোর করেই ঘুম থেকে উঠতে হয় তনুকে। ঘুম আর কোথায়, 8 মাসের মেয়ে আরোহী শুতে শুতে প্রায় বাজায় 1টা। তারপর তো সারা রাত বেস্ট ফিট করানো, ন্যাপি চেঞ্জ লেগেই থাকে। এইভাবেই দীর্ঘ 8 মাস কাটছে তনুর। ঘুম থেকে উঠে বাথরুমে গেল প্রাতঃকাজ সারতে। যেই না বাথরুমে ঢোকা, অমনি মেয়ের কান্না শুরু। ভোরবেলায় কেউ না ওঠায় আওয়াজটা বাথরুম থেকে বেশ স্পষ্ট শোনা যাচ্ছে। দরজা খুলে একটু জোরেই বললাম অরূপকে, মেয়েকে একটু ধরো না, সমানে কাঁদছে তো। কিন্তু তার কোনো সাড়া না পেয়ে অগত্যা নিজেই বেরিয়ে এলো। এসে মেয়েকে চুপ করাচ্ছে। পাশের ঘর থেকে ননদ বলে উঠল, মা নিশ্চয়ই নাক ডেকে ঘুমাচ্ছে, কান্নার আওয়াজে ঘুমানো যায়? অরূপ বলল, কোথায় থাকো, মেয়েটাকে কেন কাঁদাও? তনু বলল, তা তুমি তো উঠে কোলে নিতে পারতে। সারাদিন অফিসের কাজ করি, একটুও কি ঘুমোবো না? বেশ ঝাঁঝিয়ে উত্তর দিল অরূপ। আমি চুপ করে গেলাম। মনে মনে বললাম, আমার কি কোনো বিশ্রামের প্রয়োজন নেই? মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে একটু চোখ লেগে যায়। হঠাৎ করে ধরপড় করে উঠে বসি শাশুড়ি মার দরজার ধাক্কা দেওয়ার আওয়াজে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 7টা বাজে। বাড়ির সবাইকে চা দেওয়ার জন্য তড়িঘড়ি চা চাপিয়ে দিই। এত দেরি হলে বলে দিতে পারতে, আমি চা খেতাম না, গলা ঝাড়া দিয়ে ননদ বলল। তনু বলে, আসলে রাতে তো ঠিক মতো। মুখের কথা শেষ না হতে হতেই শাশুড়ি মা বললেন, তা বাচ্চা কাচ্চা তো তিন তিনটে আমিও মানুষ করেছি নাকি? শ্বশুর শাশুড়ির প্রতি সমস্ত কর্তব্য ভুলে গেছি?
ততক্ষণে চা হয়ে গেছে। বাড়ির সবাইকে চা দিয়ে নিজে খাবে, ততক্ষণে আরোহী উঠে গেছে। মেয়েকে খাইয়ে রান্নাঘরে গিয়ে দেখে ততক্ষণে চা ঠান্ডা জল হয়ে গেছে। চায়ের মায়া না বাড়িয়ে ঝটপট দুপুরের রান্না চাপিয়ে দিল। অরূপ খেয়ে কাজে বেরোবে। শাশুড়ি মা বলল, মাছ দুটো তরকারি তো করবেই, তোমার দেওর মাছ খাবে না, তাই একটু ডাল আর ভাজাও করো। এত কিছু রান্না, তার মধ্যে আবার মেয়ে সামলানো। মুখে কোনো উত্তর না করে চুপচাপ বাড়ির রান্না সেরে মেয়েকে খাইয়ে সমস্ত জামা কাপড় ছাদ থেকে আনতে আনতে প্রায় সন্ধ্যা। এরপর রাতের রান্না। জ্বর আসায় মেয়ে তাকে একটুও ছাড়ছে না। রাত প্রায় 9টা বেজে যায়। শাশুড়ি মা বলে, রাতে কি খাওয়া দাওয়া বন্ধ নাকি? তা আমি বললাম, মেয়ে তো একটু জ্বর এসছে, আমাকে ছাড়ছে না। শ্বশুরমশাই বললেন, রান্নাটা একটু তুমি করে নাও না, বাচ্চাটা যখন ওকে ছাড়ছে না। শাশুড়ি মা বলল, আমার কোমরে ব্যথা, বলেই ঘুমিয়ে পড়ল। অগত্যা ছোট মেয়েকে নিয়েই রাতের খাবার বানাতে হলো তনুকে। এদিকে মেয়েকে নিয়ে রান্নাঘরে ঢুকেছে দেখে অরূপ অফিস থেকে এসে রীতিমতো ঝাঁঝিয়েই বলল, তা মেয়ে যখন ঘুমায় হাতের ফোনটা না ঘেটে কাজগুলো তো সেরে নিতে পারো। সন্ধ্যে থেকে মেয়ের খুব জ্বর, তাইও ছাড়ছে না একদমই। আর দুপুরবেলা সে তো কাজ সারতে সারতেই সন্ধে। তো যাই হোক, এইভাবেই কেটে গেল তনুর আরও একটা দিন। এইভাবেই কেটে যাচ্ছে আমাদের মতো কত তনুর, কত দিন, কত মাস, কত রাত। তো বন্ধুরা বলো, আজকে কেমন লাগলো আজকের গল্পটা তোমাদের? আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কত কিছু রান্নাও করে নিলাম। পাট শাক ভেজেছি, মাছের ডিমের বড়া করে আলু পটলের তরকারি করেছি, আর করেছি কাটাপোনা মাছের ঝোল। বাড়ির যেহেতু সবাই কাটাপোনা মাছ খায় না, তাই 3 পিস মাছেরই ঝোল করলাম, আর করে নিলাম একটুখানি ডাল। এরপর মেয়েকে তৈরি করে নেব, কারণ মেয়েকে যেহেতু স্কুলে পাঠাবো, মেয়ের পড়াশোনাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বর মশাই চলে গেল খাওয়া দাওয়া সেরে টিফিন নিয়ে অফিসের উদ্দেশ্যে। এবার আমিও মেয়েকে তৈরি করে নিয়ে বেরিয়ে পড়ব স্কুলের জন্য। স্কুল থেকে দিয়ে এসে বাড়ির কাজ সেরে আবারও আনতে যাব। তো নাও বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, আমার কথা যদি তোমাদের একটুও ভালো থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল ঘন্টিটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমি যখন কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাও। আজকে তাহলে এই অবধি, দেখা হচ্ছে পরে।